আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের অনেক সময় ক নম্বরে জ্ঞানমূলক প্রশ্ন আসে, পরীক্ষায় আসে যে আউটসোর্সিং কি, আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং কি, তাই না? তো আউটসোর্সিং হচ্ছে অর্থের বিনিময়ে ইন্টারনেটে অন্য কারো কাজ করে দেওয়া, অথবা বলতে পারি ইন্টারনেটে কাজ করার মাধ্যমে অর্থ উপার্জন করা, তাই না? এই একটা ধারণা। তো আমরা এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, কোনো প্রতিষ্ঠানের বা ব্যক্তির কাজ নিজেরা না করে যখন অন্যকে দিয়ে বা অন্যের মাধ্যমে অর্থের বিনিময়ে করিয়ে নেয়, তখন এই সিস্টেমটাকে বলা হয় আউটসোর্সিং। তো আউটসোর্সিং সম্পর্কে আরও কিছু তথ্য লক্ষ্য করি। অনলাইন মাধ্যম ব্যবহার করে কোনো কাজ সম্পাদনের মাধ্যমে অর্থ উপার্জন করাকেও আউটসোর্সিং বলে। অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে, কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করে আমরা অনলাইনের মাধ্যমে কাজ সম্পাদন করে দিয়ে অর্থ উপার্জন করব, এটাকে ফ্রিল্যান্স ফ্রিল্যান্সিং বলে বা আউটসোর্সিং বলে। যেমন বিভিন্ন ধরনের এই বিভিন্ন ওয়েবসাইট আছে যেগুলি ব্যবহার করে আমরা ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা একটা করে প্রশ্ন অল্প অল্প করে শিক্ষার্থীদের অনুরোধে আলোচনা করার চেষ্টা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে আরও একটি প্রশ্ন আলোচনা করব পরের ক্লাসে, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।